নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, পার্থদার ছেলের annoprason ছিল। পার্থদা হলো ওদের খেলার টিমের মেম্বার। নিমন্ত্রণটা খেলার টিমের প্লেয়ারদেরই ছিল, কিন্তু আমাকেও টিমের মেম্বার হিসেবে ধরে নিয়েছে ওরা, তাই আমারও নিমন্ত্রণ ছিল আজ। আমরা সবাই বেরিয়ে পড়েছি একসাথে নিমন্ত্রণ বাড়ি যাব বলে। আর আজকের গিফটটা হাম্বিরদা কিনে নিয়ে এসেছিল, আর এটা শৈলেন্দা আর বৌদি। আমরা সবাই একসাথে যাচ্ছি আজকে। আজ আমরা যেখানে যাচ্ছি মানে পার্থদাদের বাড়ি, যাওয়ার সময় বড় বড় অনেকগুলো বালিখাত পড়ে। আর পার্থদাদের বাড়ির কাছটা চারিদিকটা গাছপালা দিয়ে ঘেরা, খুব সুন্দর। আর পার্থদাদের বাড়ির পাশে একটা পিকনিক স্পটও করেছে। একবার গিয়েছিলাম ঘুরতে, কিন্তু তখন ভিডিও করা হয়নি, আর তখন তৈরিও হচ্ছিল। পরে একদিন তৈরির পর যাব ভিডিও করতে। পিকনিক স্পটটা খুব সুন্দর করে সাজিয়েছে। বলতে বলতে আমরা বাড়ির কাছে চলেই এসেছি। এই ব্যাগটা পেরিয়েই ওদের বাড়ি। আর গাড়ি রাখাও শুরু হয়ে গেছে। আর ঘুরে দেখি খুব সুন্দর করে একটা গেটও লাগিয়েছে। পার্থদার বাড়ির পাশে একটা পিকনিক স্পট করেছে বললাম, সেটা ঘুরতে এর আগেও আমরা একবার এসেছিলাম, কিন্তু তখন অনেকটা সন্ধে হয়ে যাওয়ায় আর আমাদের বাড়ি যাওয়ার তাড়া থাকায় বাড়ির ভেতরটা ঢুকিনি। আজকে প্রথম ঢুকলাম। আগেকার দিনের জমিদার বাড়ির মতো। আমি তো হাঁ করে দেখতে দেখতে আর ঘুরে ঘুরে তারপর বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢুকে কুশলদার সাথে দেখা। কুশলদা পার্থদার ভাই। আমি ভিডিও করতে করতে ভিতরে ঢুকে দেখি সুমন ছবি তুলতে শুরু করে দিয়েছে। এদিকে সবাই পুচকুর ছবি তুলতে ব্যস্ত, আর এদিকে আইসক্রিম আর লস্যি রয়েছে।
আমি সেই দাঁড়াটা যাবো, দাঁড়াটায় কাজ আছে, ওই একটা নাচের প্রোগ্রাম আছে।
এতক্ষণ যাদের দেখলেন তাদের গঙ্গাধরপুরে বাড়ি। সুমন ওদের সাথেই খেলে, আমিও ওদের সাথে অনেকবার গেছি। দাদারা প্রত্যেকেই আমাকে ভিডিওর জন্য সাপোর্ট করে, আর প্রত্যেকেই আমার প্রত্যেক ভিডিও দেখে আর কমেন্টও করে।
আজ সুমিত
স্যারের বসন্ত উৎসব আছে দ্বারহাটায়, আমরা ওখানেই যাচ্ছি। আমার যাওয়ার কথা ছিল দুটোয়, কিন্তু আমি দেড় ঘন্টা লেট করে সাড়ে তিনটেয় ঢুকেছি। অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, তাই আজ একটু দেরি হয়ে গেছে। ওখানে গিয়ে আমি একটু ভয়ে ভয়েই ছিলাম যে আমাকে বকা না দেয়, কিন্তু সৌভাগ্যক্রমে আমার ঢোকার সময় সুমিতদার সঙ্গে আমার দেখা হয়নি।
ভিতরে গিয়ে বুঝতে পারলাম আমি খুব বেশি দেরি করিনি। তারপর আমি আমার কাজে লেগে পড়ি। অনুষ্ঠানটি হচ্ছিল দ্বারহাটা রাজনন্দিনী ইনস্টিটিউটে। এখন সবার অর্ধেক সাজা হয়েছে, সবাই তৈরি হচ্ছে তাদের প্রোগ্রামের জন্য। মুখ দেখে সবার বোঝাই যাচ্ছে সবাই একটু ভয়ে ভয়ে আছে। যতই হোক একটু পর অনুষ্ঠান শুরু হবে, কেমন হবে সেই নিয়ে তো একটু চিন্তা থাকবেই। এটা স্যার, উনিও রেডি হচ্ছেন, উনিও প্রোগ্রাম করবেন আজ। শুধু আজ নয়, প্রত্যেক অনুষ্ঠানেই উনি পারফর্ম করেন। চলুন অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, আমরা গিয়ে একটু দেখে নিই। অনুষ্ঠানটা হবে স্কুল মাঠে। যেখানে অনুষ্ঠান হবে সেখানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আবির, ফুল, মাটির জিনিসের উপর হাতে কাজ করাও আছে। গেস্টদের বসার জন্য আলাদা জায়গা করেছিলেন, আমাকেও সেখানে বসতে বললেন। কিন্তু ওই স্কুলের স্যার, প্রিন্সিপাল সবার সাথে বসতে আমার একটু লজ্জা আর কুণ্ঠিত বোধ হচ্ছিল। কিন্তু ভিডিও করার জন্য ওখানে বসার লোভটা ছাড়তে পারলাম না। ওখানে বসে বসেই পুরো অনুষ্ঠানটা দেখলাম। আমি চেষ্টা করেছি অন্তত প্রত্যেকটা গ্রুপের একটা করে হলেও নাচের ভিডিও যেন আমি একটুখানি করে হলেও তুলতে পারি। আজ নূপুর নিক্কনের প্রত্যেক সদস্য খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন। আর স্যারের কথা তো বলতেই হয়, উনি এত সুন্দর করে সব কিছু ব্যবস্থা করেছেন, গান সিলেক্ট করা, কোরিওগ্রাফি করা, আর তার সাথে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা সত্যিই খুব সুন্দর। শেষে একটা গান ছিল কৃষ্ণকে নিয়ে, উনি এত সুন্দর এক্সপ্রেশন দিয়েছিলেন, এত সুন্দর নাচটা করেছিলেন, সত্যিই বলা যায় না, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না যে উনি কতটা সুন্দর করেছেন। আর কিছু বলছি না, আপনারা অনুষ্ঠান দেখুন। আর সেই নাচের ভিডিওটা আমি করতে পারিনি।
Madhuro madhuro dhoni baje, হৃদয় কমল বন মাঝে। মধুর madhuro dhoni baje, হৃদয় কমল বন মাঝে মধুর। আজি anondoprovate রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। রং kichu sapno kichu meghla, কিছু বইটই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয়টয় মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম।
के सौ जन्म भी देखता मैं तेरा रास्ता।
न हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखती मैं तेरा रास्ता।
जो भी है सब मेरा, tere hawale kar diya, जिस्म का हर रुआ tere hawale kar diya।
सात वचन के सात भंवर के पाद खुलेंगे मेरे भाग। आज पिया जी लेके जा रहे हैं डोली मेरी अपने साथ साथ।
ओ chhap tilak सब छीनी रे मोसे नैना मिलेंगे। नैना मिलेंगे मोरे नैनों में आएंगे, नैना मिलेंगे मोरे नैनों में आएंगे, अपने ही रंग रंग दी रे मोसे नैना मिलेंगे।
বরণ করে নেবেন নূপুর নিকন ডান্স একাডেমির শিক্ষক মাননীয় শ্রী সুমিত দাস মহাশয়। আমরা অভিভূত, আমরা আপ্লুত, আমরা উচ্ছ্বসিত এবং আনন্দিত। এখন আমরা
fule fule dole dole
এখন মাননীয় শ্রী শ্যামাশঙ্কর সিংহ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রী সুমিত দাস। আমরা অত্যন্ত আনন্দিত এ সমস্ত গুণীজনকে আমাদের মধ্যে পেয়ে, এবং আমরা অনুরোধ করব।
ঐ ফুলৰ গুমগুমনি, ঐ পেঁপাৰে বিননি, ঐ শুনি মন পিছলি ঐ যায়। ঐ গাঁৱৰ ডেকা গাভৰু ঐ আহিল সাজি কাচি ঐ, ঐ গুৰু গোসাঁই কাৰো গাত নাই। ঐ বোলে bihu চেক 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 চেকি ধিমকিটি ধিমকিটি ধিম দাও দাও। ও সিয়ে বোলে bihu চেক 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 চেকি ধিমকিটি ধিমকিটি ধিম দাও দাও। ধিমকিটি ধিমকিটি ঢোলে বাও, ঐ তিহি তিতি তলপে পাবাও। ও ডাঙৰ মা সৰু মা ৰুণু মা জুনু মাই ঐ, সবে মিলি বিহুকে, সবে মিলি বিহুকে।
Boshonte bahare সরম লাগে আহারে, মন মাতানো রং মেশানো ফাগুনি হাওয়ায়। Boshonte bahare সরম লাগে আহারে, মন মাতানো রং মেশানো ফাগুনি হাওয়ায়। হিমালয়लाई ঢাক্यो কাঞ্চ, হিমালয়लाई ঢাক্यो কাঞ্চ, হিউको पछ्यौरीले पिरतीको भाका बोल्छ फुल मञ्जरीले, फुल मञ्जरीले, फुल मञ्जरीले। हिमालयलाई ढाक्यो कान्छ।
lale lale palash বন মন হইল আজ চাটন, lale lale palash বন মন হইল আজ চাটন। মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে, আমার মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে। ওমর
আজ fagune agun lage পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কূলে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে bosonto ese gache। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি bosonto ese gache।
বছরই নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে এরা এখানে উপস্থিত হয়। এই সামনে রঙের যে এবং ফুলের যে সাজানোর ব্যাপারটা রয়েছে, পাপাই, রাজু আর অয়ন আমাদের এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে এবং সুন্দর সুন্দর ছবি ছা আমাদের উপহার দেয়, যেগুলো পরবর্তীকালে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম তাতে দিই, যাতে আমরা আরও অনেক মানুষের কাছে পৌঁছতে পারি এবং আমাদেরই আসে বলতে হয় না, তো আমরা আলাদা কেউ নই।
আপনারা দেখলেন স্যার দ্বারহাট্টা স্কুলের প্রিন্সিপাল এবং হেড স্যারকে সম্মানিত করলেন। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে সাহায্য করা প্রত্যেক সদস্যকেও তিনি সম্মানিত করেছেন। যেমন যারা এত সুন্দর মঞ্চ উপহার দিয়েছেন এবং লাইটের ব্যবস্থা করেছেন, যারা স্টেজের সামনেটা ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছেন এবং যারা এই স্টুডেন্টদেরকে স্টেজে নাচ করার জন্য এত সুন্দর করে সাজিয়েছেন, প্রত্যেককে তিনি সম্মানিত করেছেন। শুধু স্টুডেন্টরা না, তাদের মায়েরাও খুব সুন্দর করে অনুষ্ঠান করেছেন আর তাদেরকে স্যার খুব সুন্দর করে তৈরিও করেছেন। প্রত্যেকবারই এরকম উনি করেন, খুব ভালো লাগে। অনেকেরই হয়তো এরকম অপূর্ণ ইচ্ছা থাকে ছোটোবেলায়, যেটা পূর্ণ হয় না। আজকে তাদের মেয়েদের জন্য আর এই স্যারের জন্য সেটাও পূর্ণ। স্যার আমাদের জন্য টিফিনের ব্যবস্থাও করেছিলেন। আর সবশেষে অনুষ্ঠান দেখে আমরা সেই টিফিন নিয়ে বাড়িও চলে আসি। আজকের মতো এই পর্যন্তই। কিছুদিন পর স্কুলে বসন্ত উৎসব আছে, তখন না হয় আর একটা ভিডিও বানাবো।